বাংলাদেশের কাঁধে আছিয়ার শেষযাত্রা, সবুজ বাংলার লাল হৃদয়ে যেন আরেকটি র/ক্তা/ক্ত দাগ। আসিয়ারে ও আমার বোন রে, তুই কেন চলে গেলি? বিলাপ করে এমন সব কথা বলছে আসিয়ার ছোট্ট বোন। আহাজারি করছে স্বজনরা, কাঁদছে প্রতিবেশীরাও। চোখের জল ধরে রাখতে পারছে না কেউই। দেশের বিভিন্ন প্রান্তের শোকাহত মানুষ জড়ো হয়েছে মাগুরায়। তারা আসিয়ার শেষ যাত্রায় সমবেত হয়েছে। তাদের সম্মিলিত কাঁধে চড়ে বাংলাদেশের হৃদয় ছিঁড়ে কফিন বন্দী হয়ে চিরবিদায় নিয়েছে আসিয়া। সবুজ বাংলার লাল হৃদয়ে আরেকটি র/ক্তা/ক্ত দাগ এঁকে দিয়ে চলে গেছে মেয়েটি।
নিউ ইয়র্কের মার্কস হোম কেয়ার এখন মিশিগানে।
সপ্তাহখানেকেরও বেশি সময় ধরে ঠিকানা ছিল হাসপাতালের বিছানা। শেষ পর্যন্ত মৃত্যুর কাছে হেরে গেল আমাদের নির্ভিয়া। মাগুরায় নির্যাতনের শিকার সেই ৮ বছরের শিশুটি বৃহস্পতিবার ১৩ মার্চ দুপুর 12:30টার দিকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। এর আগে গত বুধবার শিশুটির ৪ বার কার্ডিয়াক অ্যারেস্ট হয়, বৃহস্পতিবার হয় দুবার। এর মধ্যে বৃহস্পতিবার দ্বিতীয়বার হওয়া কার্ডিয়াক অ্যারেস্টের প্রায় ৩০ মিনিট পর তার হৃদস্পন্দন ফিরে আসে। শিশুটির ব্রেন ফাংশন বন্ধ হয়ে যাওয়ার পাশাপাশি রক্তচাপও ধীরে ধীরে কমে যাচ্ছিল। সবশেষ তৃতীয় দফা কার্ডিয়াক অ্যারেস্টের পরে সে চলে গেল না ফেরার দেশে। শিশু আসিয়ার জানাজা হয়েছে শহরের নোমানী ময়দানে। আসিয়ার মরদেহ ঢাকা থেকে সেনাবাহিনীর হেলিকপ্টারে করে বিকাল 5:30টার পর মাগুরা স্টেডিয়ামে পৌঁছায়। শহরের নোমানী ময়দানে সন্ধ্যা 7টায় শিশু আসিয়ার জানাজায় অংশ নেন হাজার হাজার মানুষ।